सी, हाँ मेरा कोई सी, कोई सी।
ভালো লাগবে কিন্তু এগুলো না অনেকগুলো পরলে আপনারা দেখবেন, এই যে দেখেন ওড়নার সাথে যে কম্বিনেশন, যতগুলো আপনি এই কালেকশনটা নিতে পারবেন, এটা টু পিসের। আপনারা আমাকে বলেন হ্যাঁ কোন কাছেন, যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিবেন। জিনিস বোঝাতে গেলে তো আমার জানটা বেরিয়ে আসবো আমরা। এটার অনেক সুন্দর কি বলেন গলার, আপু আজকে এত সুন্দর এটা কি নিয়ে এসে অসম্ভব ভালো লাগছে এই কালার, আমার পুরো মন ধরে গিয়েছে। হ্যাঁ সত্যি কথা, ওড়না বিভিন্ন ড্রেসের সাথে ক্যারি করতে পারবেন। হ্যাঁ যেমন একটা কড়া করে দুই হাতে কাজ। আমার পেজে কোন আপুরা কোথা থেকে লাইভ দেখছেন, আমার সরি ভিডিও দেখছেন, যে যেই জায়গা থেকে ঢাকা, চিটাগাং, রাজশাহী, খুলনা, বরিশাল, কে কোথা থেকে লাইভ দেখছেন এই ভিডিওতে কমেন্ট করে দিবেন। কারণ যে কোনো একটা আপুকে আমি আজকে কি দিব, আজকেও একটা ড্রেস গিফট দেই। হ্যাঁ কারণ এত এত ড্রেস আমার বের হয়েছে এই যে সবকিছু গুজগাছ করার সময় গিফট দেওয়ার। সো কমেন্ট করে দেন যে কোনো একটা লাকি আপু আমার তরফ থেকে একটা ফ্রিতে গিফট পাবেন, একটা ড্রেস, যে কোনো র্যান্ডম একটা ড্রেস আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে গিফট যাবে। অবশ্যই কালকে এসে ভিডিওতে চেক করবেন যে উইনারটা কে হলো, ঠিক আছে? দেখেন এই কালারে কিন্তু একদম সুন্দর বোঝা যাচ্ছে যে ড্রেসে কত পরিমাণে কাজ, যেটা আমার এই কালারে বোঝা যায়নি। আমি হতাশ এই কালারে। আপনারা তো অনলাইন শপিং করেন, খুব আরাম, এত কষ্ট করি আমরা সব ড্রেস পরে পরে দেখাই যেন আপনাদের নিতে সুবিধা হয় এই কারণে। কারণ অনেক জিনিস আছে বাস্তবে দেখতে ভালো লাগলেও পরার পর দেখা যায় যে আরেকটা কালার বেশি সুন্দর লাগছে। হ্যাঁ তো আমরা এখন এই ড্রেসটা সবার আগে দেখে নিই এটা কি আছে না আছে। আমরা একটা বেনারসি ওড়না পাচ্ছি কাতানের, যেটা অনেক সুন্দর। পুরো ওড়নাটা আপনাদের দুইটা শেডিং এ করা আছে, একটা হচ্ছে বডি ম্যাচিং কালার আর আরেকটা হচ্ছে আপনার ড্রেসের এই যে একটা ফিরোজা কালার আছে না, ওই টরে কালারটার সাথে শেডিং করা। এই ওড়নাটা কিন্তু আপু আমার সিলেকশনে এই ওড়নাটা দেয়া, হ্যাঁ কারণ এটা হচ্ছে আমার কাছে এরকম হাজার বুটির ওড়না খুব ভালো লাগে। এই যে এটার এই দিকটা ডার্ক কালার, এই জায়গাটা থেকে বুঝেন। এই যে দেখেন এই ওড়নাটা যদি পুরো ওড়নাটা এই কালার হতো না, আরো মানে এটা তো এই পুরো ওড়নায় কালার দিতে পারবো না, বাট পুরো ওড়নাটা আরো ফুটে উঠতো। এখন এইগুলা হচ্ছে কি আপু হালকা কালার গুলো স্ট্যান্ডার্ড লাগে, অনেক মার্জিত লাগে, স্মার্ট লাগে, কাজ একটু কম বোঝা যায় এই কারণে। দেখেন আপনারা যখন গায়ে এভাবে নিবেন তখনও কিন্তু আপু ওড়নাটা সুন্দর লাগে। হ্যাঁ করলেও দেখেন অনেক ভালো লাগবে কিন্তু। এগুলোর না অনেকগুলো এই ধরনের ওড়নার কিন্তু অনেকগুলো সিস্টেম আছে পরার। যে বলেন হ্যাঁ আমরা এত সুন্দর কামিজটার মেইন মেইন কি আকর্ষণ আছে যে কেন আপনি এই ড্রেসটা নেবেন সেটা দেখবো। নাম্বার ওয়ান আপু ওড়না তো পেয়েছেনই, এটার কাজ অনেক ডিফারেন্ট। আমাদের থেকে তো কারচুপির ড্রেস নিতে কম নেন নাই, বাট দেখেন কোনোটার সাথে আপনি এটার কাজ মিলাতে পারবেন না। এটা না কেমন একটা বৃষ্টি স্টাইলের কাজ, এটা একটা মানে number one reason. Second reason হচ্ছে আপু এটার হাতেও আপু এটার কাজগুলাও না অনেক নিখুঁত, মানে কারচুপির কাজ যে এত নিখুঁত হতে পারে। এই যে দেখেন পুরো একটা চড়া চুড়ির লাইন। হ্যাঁ এই জিনিসগুলো না আমার মানে খুবই ভালো লেগেছে। তো যাই হোক, এবার আমরা টোটাল বডিতে কাপড় আছে 48 ইঞ্চিতে মেক করা, লম্বা হচ্ছে 44 ইঞ্চেস। ম্যাটেরিয়াল হচ্ছে আপু এত আরাম আরাম একটা সিল্কি কটন কাপড়, মানে এটা প্রিমিয়াম সিল্ক না, কারণ আমাদের একটা প্রিমিয়াম সিল্ক আছে সেটা আরেকটু ভারী থাকে আপু। এটা না খুব লাইট ওয়েট, প্রচুর লাইট ওয়েট এবং অনেক আরাম, মানে অনেক আরাম। বলেন গলার কাজ, গলার কাজটা ভীষণ ডিফারেন্ট এবং সুন্দর না? কি যে সুন্দর অলংকারের মতো, মানে এখানে ডিজাইন করা, দেখেন এখানে ডিজাইন, আবার এখানে ডিজাইন, আর এখানে জাস্ট লাইন লাইন টানা, যেই লাইনগুলো দেখেন বৃষ্টির মতো গিয়ে এই পোর্শনে শেষ হয়েছে, রেইন ড্রপস এর মতো। হ্যাঁ, আবার দেখেন নিচে কুন্দন দিয়ে দিয়েছে। ড্রেসটার পুরো বডি জুড়ে কাজ। দেখেন এই কালারে অনেক সুন্দর বোঝা যাচ্ছে। আমি আপনাদেরকে এই কালারটাই সবার আগে দেখাবো। আমি কিন্তু দেখিয়েছি আরেকটা কালার, আপনারা ওই কালার দেখে নিন। ওই কালার এই কাজগুলো না একটু আরেকটু বেশি হালকা কালার হওয়ার জন্য ক্যামেরাতে দেখা যাচ্ছিল না, যে কারণে আমি পাগল হয়ে গেছিলাম। তো যাই হোক, এটা তো আরেকটু ডার্ক, একটু গাজর গাজর ধরনের কালার, যে কারণে কাজ বোঝাচ্ছে। দেখেন আপনারাই চিন্তা করেন কতটা ঘন করে কাজ করা, এত ঘন করে কাজ দিয়ে আপু আমি যে প্রাইসে আপনাদেরকে দিব এটা মানে। আর লাস্টলি দেখেন এটা কি করা, হ্যাঁ হাতা দুইটা দেখেছেন কি চড়া করে দুই হাতে কাজ, ওরে বাবা রে। মানে এই ড্রেস প্লিজ বলছি, এত সুন্দর কাতানের ড্রেস তো আসেই না, আর আজকে 5-7 মাস পর এসেছে, কেউ মিস দিয়েন না। হ্যাঁ দেখেন এই জায়গাতে পুরো উলসুতার কাজ আছে, আবার ড্রপস এর মতো করে পুরাটা এই যে লম্বা লম্বা লাইন লাইন করে কিন্তু সিকোয়েন্স করা, মানে হাতাটা চমৎকার। ও আবার মজার ব্যাপার দেখেন পুরো হাতেও কিন্তু এই যে এই ভিভি ডিজাইনটা গিয়েছে, এই যে দেখেন ড্রেসেও যেরকম গিয়েছে হাতেও গিয়েছে, অনেক সুন্দর। চলেন দেখি এখন এত সুন্দর এই ড্রেসের সাথে আমরা কি কি পাচ্ছি। হ্যাঁ তাও আজকে এত প্রায় কত। সো নাম্বার ওয়ান, এটার সাথে আমরা একটা ইন্ডিয়ান কাতান, বেনারসি কাতান যে দুপাট্টা হয় সেই ওড়না পাচ্ছি। এই ওড়নাটা না আমার পছন্দ, ওড়নাটা ইভেন সিলেক্টও করে দিয়েছি আমি। এরকম এই যে যেমন এই জায়গাটা ডার্ক কালার না, দেখেন এরকম হাজার হাজার বুটি কাজ যেটায় থাকে সেই ওড়নাগুলো কিন্তু দেখতে সুন্দর লাগে। হ্যাঁ যেমন আপু এই কালারটা একটু হালকা, তো এটা আমার কামিজের কাজ এবং সবকিছুই কম বুঝবেন। এই যে আমি যখন এই কালারটা দেখাবো না, দেখেন এই কালারে কিন্তু এই কাজটা আরো অনেক বোঝা যায়। সো আপনারা আমার এই কালারে কিন্তু কাজ আরো বেশি পরিমাণে বুঝবেন নেক্সট টাইম। আমার তো মনে হয় ও হো আপনারা তো রোজার ঈদেও আমার থেকে কোনো কাতানের ড্রেস পাননি। হ্যাঁ মানে এই খুশিতে কি প্রোডাকশন হাউস আমাকে 300 টাকা কমিয়ে দিল না কি ব্যাপার ভাই জানি না। যাই হোক এই হয়ে গেল আমাদের দুপাট্টা। যেমন একটা সাদা কালারের ড্রেস দিয়েও কিন্তু অনেক ভালো লাগবে আপনাদের এই কাতানের পিন আপ, দেন হাতের এই জায়গাতে এরকম সুন্দর করে পিন আপ, এই দেখেন সাথে সাথে লুক বোধ তারা হিসাব করেন। এই যে দেখেন এইভাবে যখন নিবেন পুরো ড্রেসের দেখছেন মানে ডিফারেন্ট টাইমে ডিফারেন্ট ডিফারেন্ট লুকস চলে আসছে। এখন কিন্তু আমরা আমাদের ড্রেসের সুন্দর মেইন যে কাজগুলো আছে সেটা আগে জেনে নিব। যেমন দেখেন গলায় অনেক জমাট বাঁধা কাজ, এই মানে থাকে না প্রত্যেকটা জিনিসের মেইন কিছু কিছু পার্ট, যেমন এটার স্লিভস এর কাজটা দেখেন আপু, এটা কিন্তু খুব ছোট ছোট নিখুঁত করে কাজ করা। হ্যাঁ আমি এই ড্রেসটাই যদি আজকে কালো অন্য কালারে থাকতো আপনারা পাগল হয়ে যেতেন, বলতেন আপু এত কাজ এত কাজ, বাট মানে অনেক কাজ। এইটা শুধুমাত্র কালার লাইট কালার হওয়াতে ড্রেসের স্ট্যান্ডার্ড আবার অনেক হাই হয়ে গিয়েছে, কাজ কম বোঝা যায়। বাট এটা কি হবে আপনারা যখন হাতে পাবেন না খুশি হয়ে যাবেন। এইগুলোর স্পেশালিটি হচ্ছে এটা, আপনি হাতে পেয়ে বলবেন আপু এত কাজ আমি তো বুঝি নাই।
পারবেন। এটার বডি আছে আপনাদের 48 ইঞ্চি, লম্বা হচ্ছে 44 ইঞ্চেস। ম্যাটেরিয়াল হচ্ছে একদম সফট সিল্কি কটন, হ্যাঁ, সফট সিল্ক বেসড কটন কাপড়। এটা ওভারলক করা না, যে যার সাইজ মতো নিয়ে চাপিয়ে নিবেন। হ্যাঁ, এখনের জিনিস বোঝাতে গেলে তো আমার জানটা বেরিয়ে যাবে আপনাদেরকে, কারণ খুব কষ্ট হবে, হ্যাঁ, এই কালারে আমার সবকিছু বোঝাতে। তো যাই হোক, এটা হচ্ছে আপু আমাদের নেক। এটার কালার কম্বিনেশনটা আপু জাস্ট দেখেন, এটা একটা দিল্লি বুটিক্স এর ইন্সপায়ার্ড ড্রেস, হ্যাঁ, যে কারণে নর্মালি যদি এখানের কোনো ওয়ার্কার ধরেন এই কাজটা করেছে, তার মাথায় আসতো না যে অলিভ কালারের সাথে সি গ্রিন কালার এবং মিষ্টি কালারটা এত সুন্দর লাগবে। দেখবেন যে তারা দিয়ে রেখে দিত লাল হলুদ, মানে রেড রেড টোনের মধ্যেই তারা থাকতো। বাট এটা ওখানের ইন্সপায়ার্ড ড্রেসটা একদম সুতার কালার গুলাও সেই মানে ইন্ডিয়ান ড্রেসটা থেকেই নেওয়া হয়েছে। নেকটা খুব সুন্দর, ওই যে আপনি দেখেন এই যে আমি পরেছি, খুব হেভি লাগে না, বাট পুরো ড্রেসে এই যে ভি দেখাও তো যাচ্ছে না, এই যে ভিভি করে কাজ করা কারচুপি, এরপরেও যে ওরা নিচে আবার প্যানেল দিবে আপনাদেরকে, আমি তো এটা কল্পনাতেও চিন্তা করি নাই। আমি সত্যি কথা ভেবেছিলাম যে হয়তো জাস্ট অতটুকুনি কাজ। আমরা কি দেখবো? হ্যাঁ, এখন আমরা আমাদের ড্রেসের সুন্দর স্লিভস এর পার্টটা দেখবো। আমার অনেক কষ্ট লাগছে কিন্তু, হ্যাঁ, প্রথমে এমন কালার পরলাম যেটা আগামাথা কাজ কুচ কিছুই বোঝা যায় না। আপনারা হাতটা দেখেন, হালকা কালারের যে কোনো কিছু আপনি হাজার হাজার কাজ করেন সেটা মানে হালকাই লাগে, কাজও এরকম কিন্তু ফুটে না। হ্যাঁ, আপনারা পাকিস্তানি ড্রেসগুলো দেখবেন, মানে আমার থেকে বেশি কাজ করা থাকে ওইগুলা ড্রেসে, বাট হালকা কালার থাকে দেখে কাজগুলা বোঝা যায় না। সো স্লিভসটা তো আপনারা দেখলেন এত চড়া করে এখানে একটা বালার মতো ডিজাইন করা, খুব স্ট্যান্ডার্ড করে, এটার ভিতরে আবার উল সুতারও কাজ আছে, দেন ভিভিভি ডিজাইন, পুরো ড্রেসে এরকম ভিভিভি ডিজাইন গিয়েছে কিন্তু। সো একটু চট জলদি আমাদেরকে অর্ডার করে দিন, ওয়েবসাইটে অর্ডার দিয়ে, কারণ যেহেতু এই ড্রেসের কোনো রিস্টক রিপিট আসবে না, ওয়েবসাইটে অর্ডার করে দিলে আপনি নিশ্চিন্তে থাকেন ড্রেসটা পাচ্ছে। যতগুলো আপনি এই কালেকশনটা নিতে পারবেন, এটা টু পিসের একটা সেট, যেটার সাথে আমরা ইন্ডিয়ান বেনারসি কাতানের ওড়না পাচ্ছি। এই গেল দুটো ওড়না, একটা পুরো ড্রেসের ফ্যাব্রিক হচ্ছে আপু খুবই সফট একটা সিল্কি কটন কাপড়। আপনি বিশ্বাস করেন আপু, আপনি চোখ বন্ধ করে যদি মানে এই ড্রেসটা পরেন না, আপনি ফিলও করতে পারবেন না আপনি এত গর্জিয়াস একটা ড্রেস পরে আছেন। আরাম। আমি একটা সবার আগে কথা বলি, আপনি একটা ড্রেস কিনলেন 10,000 দিয়ে, বাট কাপড় অনেক মানে অনেক পার্টি ড্রেসের কাপড়, মানে এতই ফ্যান্সি কাপড় যে আপনি খুলবেন কখন গা থেকে সেটা করছেন। আর আপনি এটা পরে কাতান ওড়না তো একটু হেভি থাকে, কাতান ওড়নাটা বাদ দেন, আপনি একটা যদি এক কালার, এই যে একদম টরে কালারের আপনার বাসায় পিওরের ওড়না থাকে না, আপনি সারা দিন রাত এই ড্রেস পরে ঘুরতে পারবেন। মানে আমি এমনি কাতান ওড়না বাদে এটা বললাম, এই ড্রেসটা কিন্তু আপনারা এক কালারের একটা পিওরের ওড়নাও যদি থাকে না, এই যে এই কালারটা চমৎকার লাগবে, চমৎকার। আপনি দুই ভাবে এই ড্রেসটা কিন্তু ক্যারি করতে পারবেন। সো মানে এত আরামের কাপড়। আমার মেইন উদ্দেশ্য ছিল এটাই বোঝানো যে এটার ও কাপড়টা অনেক আরামদায়ক। এবার আসেন কি কি সিস্টেমে নিতে পারবো। আপু আমরা কোনো বিকাশ নিই না, ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, পণ্য হাতে বুঝে পেয়ে টাকা পরিশোধ করবেন। অর্ডার দিবেন আমাদের অনলাইনে, যেটা হচ্ছে আপনি ড্রেসের ছবি, অ্যাড্রেস আর ফোন নাম্বার, তিনটা জিনিস একসাথে দিয়ে রেখে দিতে হবে। হ্যাঁ, আর ওয়েবসাইটে যারা অর্ডার দিবেন তারা কি করবেন, জাস্ট ওয়েবসাইটে ঢুকবেন, যেটা নিবেন সেটা অর্ডার করে বেরিয়ে যাবেন। আপনার ড্রেস ডেলিভারি সবার আগে পাবেন, রিপ্লাইয়ের কোনো অপেক্ষা করতে হবে না। তিন হচ্ছে আপনি কোনো ফ্রড প্রতারকের পাল্লায় পড়বেন না। আমি আবারও বলি, আমার নাম করে কিন্তু অনেক ফ্রড ফেক পেজ আছে যারা অনলাইনে আপনার কাছে বিকাশে টাকা চাবে। বিকাশে টাকা যদি কেউ চায় সাথে সাথে বুঝবেন তারা ফ্রড প্রতারকের দল। আর ক্যাশ অন ডেলিভারি, অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে নেবেন অবশ্যই। সেটা যেটা দেখেন আমার কালারে বেশি বোঝা যাচ্ছে, নিচেও কাজ দিয়েছে, অসম্ভব সুন্দর কাজ। এই ড্রেসটা আজকে যদি আমি বলি, এটা আপনারা মাত্র 1890 টাকায় পাবেন। আমি কেন 300 টাকা কমে ফেলেছি জানেন? মনে আছে প্রায় 2 বছর আগে আপনারা একটা কাতানের ড্রেস পেয়েছেন যেটা সর্বশেষ দাম ছিল 2190 টাকা। সেখানে সব জিনিসের দাম এত হাই। আমাদের কাতান ড্রেস তো এই কারণেই আসে, আমিও আনি না, কারণ আপু এগুলো আমাদেরই এখন প্রাইস 2500 2600-তে চলে গিয়েছে, বাইরে এগুলো 4000 5000 6-7 হাজার। আমাদের তো স্বাভাবিক আপু দাম তো বাড়বে। সেখানে আজকে আপনি এটা 1890 টাকাতে পাচ্ছেন, 1890 টাকা। আমি আবারও বলছি প্রাইস আসবে থাকো মাত্র 1890 টাকা, 1890 টাকা।